আর যে টাকা দিবে সেই মারহাবা। এখন টাকা হালাল না হারাম এটার একটুও চিন্তা আমরা করলাম না। আমাদের ওয়াজে হেদায়েত হবে? ওয়াজের অভাব নাই, কিন্তু মসজিদে মুসল্লি নাই। ঠিক কিনা বলেন? ঠিক কিনা? ফজরের নামাজে গিয়ে দেখেনি কোনো কোনো মসজিদে ইমাম মুয়াজ্জিন ছাড়া আর কেউ নাই, কেউ নাই। সুরে কন্যা নাউজুবিল্লাহ। ও বাবার আমার, কাদ আফলাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। যারা যাকাত দেয় তারা হচ্ছে সফল মুমিন। এখানে আল্লাহ পাক বলছেন, অন্য জায়গায় বলছে আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাসসি যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। জুড়ে কোন সুবহানাল্লাহ। যারা সুদ খায়, সুদ তো বুঝেন, টাকা হাওলাত দিছেন আপনি পাঁচ হাজার টাকা, আপনার মেয়ে বিবাহ দিবেন, গরিব মানুষ, ডে লেবার, আপনি এত টাকা একসাথে করতে পারেন না, পাশের বাড়ির ধনী ভাইয়ের কাছে গেলেন, আমাকে পাঁচটা হাজার টাকা দিয়ে সাহায্য করো, আমার মেয়েটার বিবাহটা দেই, পরে তোমার দিয়ে দিব। সে বলছে কি, তোমাকে পাঁচ হাজার টাকা দিব, কিন্তু বৈশাখ মাসে আমার দিবা সাত হাজার টাকা, দুই হাজার টাকা বেশি চাইলো না? ওই যে দুই হাজার টাকা, এটা এটা সুদ। এটা কি সুদ? আর যদি এটা বলতো, ঠিক আছে তোমার বিপদ হয়েছে, নাও আমাকে আবার টাকাটা যখন তুমি পারো আমি তোমাকে কর্জে হাসানা দিলাম, এক টাকা আঠারো টাকার সোয়াব পাইতেন কর্জে হাসানা। আপনার একটা মুসলমান ভাই বিপদে পড়ছে, আপনার কাছে আসছে ঋণ নেওয়ার জন্য, আপনি আল্লাহর ওয়াস্তে দিলেন, ঠিক আছে তুমি আমাকে ফেরত দিও, দুই তিন দিন পরও হোক, দুই মাস পরে হোক, এক বছর পরে হোক, আমি তো চলছি, তুমি আমাকে দিও। এই যে টাকাটা দিলেন, এক টাকায় আঠারো টাকা দান করলে যেই সওয়াব পাইতেন, এই কর্জে হাসানা দেওয়ার কারণে এই টাকাটায় আঠারো টাকা এক টাকার সওয়াব পাবেন। সুবহান। তাহলে আমরা কি সুদ কামু না কর্জে হাসানা দিব? কোনটা? রাগ করছেন আপনারা আমার উপরে? কারণ আপনারা যত বড় বড় বক্তা আনেন তারা কিন্তু এই ওয়াজে নাই, তারা আছে খালি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, খালি নবীর প্রেম নবীর প্রেম। আরে বাবা, নবীর প্রেম ঘুষ খাইয়া যদি নবীর প্রেম হয়, বলেন তো দিকে একজনে দাঁড়ায় বলেন, আমার নবী জীবনে ঘুষ খাইছেন, সুদ খাইছেন? আমার নবীকে একদিন একজন এনে খেজুর দিছে, হাসান রাদিয়াল্লাহু তাআলাকে খেজুর দিছে, হাসান রাদিয়াল্লাহু তাআলা খেজুর মুখে নিছে, নেওয়ার পরে নবীজি বলেন, থামো থামো হাসান থামো, এই খেজুর যে তুমি খাইতেছ, জিজ্ঞাসা করছো এই খেজুর কিসের? না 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 আমি তো এটা জিজ্ঞাসা করি নাই। তখন ওই যে লোক খেজুর দিছে ওনাকে জিজ্ঞাসা করলো এই খেজুর কিসের? কইলে তো সৎকার খেজুর। ও থামো, সৈয়দ বংশের জন্য খেজুর, সৎকার খেজুর খাওয়া হারাম। সৎকার খেজুর খাওয়া কি? তা আমার নবী তো ওনার নাতিকে শিখাইছে, খাবার আসলেই খাওয়ান না, আগে জিজ্ঞাসা করেন এটা হালাল না হারাম।
ঠিক কিনা বলেন? হালাল না হারাম জিজ্ঞাসাই করলেন না, খেয়ে ফেললেন। তা আপনার পেটে কি নূর তৈরি হইবে না জাহান্নামের আগুন তৈরি হবে? ও বাবারে আমার, দয়াল নবী বললেন, আর রিবা সাবউনা হুবান আইসারুহা আইয়ান কাহার রাজুলু উম্মাহু। আল্লাহু আকবার বলেন। সুদের সত্তরটা গুনাহ আছে। কয়টা? এক টাকা সুদ খেলে গুনাহ হয় সত্তরটা। এর মধ্যে সবচেয়ে সবচেয়ে জঘন্য যে গুনাহটা হচ্ছে, কোনো সন্তান মায়ের সাথে ব্যভিচার করলে যেরকম গুনাহ হয়, সুদ খেলে এর চেয়ে জঘন্য গুনাহ হয়। নাউজুবিল্লাহ। আমরা গালাগালি করতেছেন। সমাজকে সংশোধন যদি না করতে পারি ওয়াজের মাধ্যমে, এই ওয়াজের কোনো প্রয়োজন আছে বলেন? আমি যদি আজকের এই ওয়াজ থেকে সিদ্ধান্ত নিতে না পারলাম যে আল্লাহ আমাকে খাওয়াইবা তুমি, আমি সুদ কেন খাইতাম, খালি আমার শরীরটা ভালো রাখো, আমার যেন কোনো বিমার না হয়, আমি যে কোনো হাড় ভাঙ্গা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে খাবো, ভিক্ষা করে খাবো না, কোনো হারাম টাকা আমি খাবো না। জুড়ে বলেন আমিন। পারবো না আমরা? কারা কারা পারবো? দুইটা হাত তুলে দেখান না।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
হাত তুলেন, হাত তুলেন,
আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত আল্লামা Gulam Mustafa Nabinnagari সাহেব।
জিন্দাবাদ। ও বাবা আমার, ভয় পেয়েন না যে হুজুরের লোক যে হাত তুললাম, আমি তো এখনো বেকার, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই। আপনার আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে আমি কি খাবো তা আল্লাহ বানাই রাখছে।
সুবহানাল্লাহ।
শুধু আপনি যেই চিন্তাটা করেন, আমি একদম বাস্তব কথাটা বলছি বাবা, আমার আমার লগে রাগ করলে কিছু করার নাই, আগামীতে দাওয়াত না দিলেও কোনো অসুবিধা নাই, ঠিক কিনা বলেন? কিন্তু হালাল খাওয়া শিখতে হবে। হালাল না খাইলে, ওই যে বললাম ওয়াজের অভাব নাই কিন্তু মুসল্লি নাই, ঠিক কিনা বলেন? এবং আমাদের দেশে এখন আমরা ইসলাম কায়েম করতে পারি, বললেন কেন? তা আমরা যেই ব্যাংকের সাথে লেনদেন করি, এটা কি সুদের ব্যবসা না? সুদের ব্যবসা কি না? যদিও বলেন ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক তো আবার বাংলাদেশ ব্যাংকের সাথে দায়বদ্ধ। তো বাংলাদেশ ব্যাংকে সুদ ছাড়া ইসলামী ব্যাংকের অনুমোদন দিব? আল আরাফা ব্যাংক, এটাও ইসলামী ব্যাংক, শাহজালাল ইসলামী ব্যাংক, তো এইগুলা কি বাংলাদেশ ব্যাংকের বাইরে? বাংলাদেশ ব্যাংক অনুমোদন না দিলে জীবনে কোনো ব্যাংক প্রতিষ্ঠা করা যায়? তাহলে মূল জায়গা তো রয়েছে ওই সুদ ওই, ঠিক কি না? তাহলে উপরে একটু লেভেল দিছে গেলে সিমেন্টের টাইলস করে লেছে, ভিতরে কিন্তু সেই কাঁচাই দিছে।
ঠিক না? কাজেই আমাদেরকে সেই মদিনার সমাজ যদি কায়েম করতে চায়, মসজিদ ভিত্তিক সমাজ যদি আমরা কায়েম করতে চাই, তাহলে সফল মুমিন দুনিয়াতে আখিরাতে যদি আমরা হইতে চাই, তাহলে আমাদেরকে হালাল খাইতে হবে। আর আমাদের রিজিকের ব্যবস্থা করবেন কে? দেখেন বাইজিদ বুস্তামির নাম শুনছেন তো, কত বড় আল্লাহর ওলি। দেখেন উনি একদিন নিয়ত করছে, আল্লাহ তুমি তো আমাদেরকে বলছো খাওয়া, তা আমি খাইতাম না, তুমি যদি আমার না খাওয়াও তা আমি খাইতাম না। দেখেন কি অভিমান আল্লাহর সাথে করছে বাইজিদ বুস্তামি, সুবহানাল্লাহ বলেন। কত বড় আল্লাহর ওলি দেখেন, যে মায়ের দোয়া এত বড় আল্লাহর ওলি হয়েছিল। তুমি খায় না, বেশ কয়েকদিন হয়ে গেছে খায় না, কয় না তুমি আমার মুখে খাবার তুলে দিতে হইব, নাইলে আমি খাইতাম না। তুমি বলছো তুমি রিজিকের মালিক, তা আমি কেন খাইতাম? আল্লাহু আকবার বলেন। দেখেন কি বড় একিন উনার। উনি না খাইতে না খাইতে একবারে শুকাইয়া গেছে। তা আল্লাহ দেখছে এই তো পাগল মারা যাইব, কাজে আমি যেহেতু খাওয়ানোর ওয়াদা নিছি আমি তারে খাওয়াই। হঠাৎ একদিন দেখায় উনি আসরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়েছেন। ওই দেখেন মসজিদ, মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়েছেন, একটা ছাগল মুখের মধ্যে দুইটা রুটি নিয়ে ওনার সামনে দাঁড়ায় গেছে। সুবহান। উনি এদিকে যা, ছাগল ওইদিকে যা, যেদিকে যায় এইদিকে রাস্তা আগলায় ধরে। আর তখন উনি বলছে, এই তুমি কে, তোমার মুখে রুটি কেন? আল্লাহ জবান খুলে দিয়েছে। ওই ছাগল বলছে, ওরে বাইজিদ বুস্তামি, তুমি আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি, আল্লাহর সাথে অভিমান করেছ, তোমার মুখে খাবার তুলে না দিলে তুমি খাইবা না। আল্লাহ পাক আমাকে ছাগলের বেশ ধরে ফেরেশতা পাঠাইছে, নাও তুমি একটু নিচু হও, আমি তোমার মুখে আল্লাহর পক্ষ থেকে রিজিক তুলে দিচ্ছি। খাওয়াই কে? কে খাওয়ায়? তা আমরা প্রশ্ন করবেন, হুজুর আমরা চাকরি না করলে, গৃহস্থী না করলে, দোকানদারি না করলে, বিদেশে না গেলে খাইতাম কইতে? এগুলা উসিলা। এগুলা কি উসিলা? আপনি শক্ত ইমান নিয়ে বসে থাকেন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, জীবনে আপনার কোনো রিজিকের অভাব হবে না, জীবনও না। শুধু একটা দোয়া শিখাই দেয়, এই দোয়াটা পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবার পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দৈনিক একশো বার এই দোয়া পড়বেন, জীবন আপনার পকেট খালি হবে না, জীবন আপনার ঋণ করা লাগবে না, জীবন আপনি কোনোদিন অভাবগ্রস্ত হবেন না। জোরে বলেন আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। শূন্য থেকে আপনি কোটিপতি হয়ে যাবেন। জোরে বলেন আল্লাহু আকবার। আ বাবা যুবকেরা রে, নিয়ত করো, ঘুষ দিয়ে চাকরি নিব না, আল্লাহ যা বরাতে রেখেছে, আল্লাহ যা ভাগ্যে রেখেছে তাই আমি করব, কোনো কর্ম ছোট নয়। মাবুদ গো, নামাজ পড়ে আল্লাহর দরবারে দুইটা হাত তুলে বলো, আমার হালাল রিজিকের রাস্তাটা তুমি কুশাদা করে দাও। রিজিকের মালিক কে? দেখবেন আপনি যে কোনোভাবে যে কোনোভাবে আল্লাহ পাক আপনাকে হালাল রিজিক পাওয়ার জন্য একটা রাস্তা খুলে দিবে, যার থেকে আপনি হারাম মুক্ত হয়ে, আর যদি হারাম খান, মিথ্যা কথা বলেন, জীবনে কপাল গোসাইয়া হাড্ডি বের করলে আপনার দোয়া কবুল হবে না, ঠিক কিনা? আর হাসরের ময়দানে যারা এই সুদ খায়, কোরআন প্রমাণ দেয় সূরা বাকারা, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস। জিনে ধরা লোক, একটা লোককে জিনে ধরলে যেরকম আবুল তাবুল বলে, একবার হাসে একবার কাঁদে, মানুষের গায়ে থুতু মারে, এমনিভাবে সুদখোর যারা হাসরের ময়দানে তারা সোজা হয়ে দাঁড়াইতে পারবে না, জিনে ধরা লোকের মতো আবুল তাবুল বলে তারা দাঁড়াইয়া যাবে। নাউজুবিল্লাহ বলেন। কেন জানেন কেন এই অবস্থা তাদের হবে? তারা সুস্থ থাকবে না, অসুস্থ, এইদিকে পড়ে যাবে ওইদিকে পড়ে যাবে, একবার হাসবে একবার কাঁদবে, আবার একবার থুতু দিবে, এরকম করে তারা দাঁড়ায় থাকবে। কেন? বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। তারা বলতো ব্যবসা করলে যেরকম লাভ হয়, সুদ খেলে আরো নগদ লাভ হয়। নাউজুবিল্লাহ বলেন। সুদেও লাভ, ব্যবসাও লাভ, তো অসুবিধা কি? আচ্ছা বলেন, ব্যবসা তো হলো হালাল, আর সুদ কি? সুদ কি হারাম। কারণ এতে মানুষের অভিশাপ থাকে, এতে মানুষের দুঃখ কান্না থাকে। সে অপারগ হয়ে আপনাকে টাকাগুলা দিল। এই জন্য আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ সুদকে করেছেন হারাম আর ব্যবসাকে করেছেন কি হালাল। এই নামাজি খালি হলেই হবে না, আমাদের আজকে নামাজি আছে ঠিক, কিন্তু এই নামাজিও দেখা যায় সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা কথা বলে, প্রতারণা করে, নাউজুবিল্লাহ বলেন। এই জিনিসগুলো যদি আমরা ছাড়তে না পারি তাহলে আমাদের জীবনও মানে দোয়া আল্লাহ কবুলে আমরা ওলি হতে পারবো না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আবুল কাসেম নুরি হুজুরের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
শুভেচ্ছার স্বাগতম।
আবুল কাসিম কাসেম নুরি হুজুরের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
সম্মানিত এলাকাবাসী, যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ তিনি আমাদের স্টেজে উপস্থিত হয়েছেন।
একটা একটা মিনিট শেষ করে দিয়ে।
আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে সবাইকে প্যান্ডেলে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত একজন মুত্তাকি এবং পরহেজগার একজন আল্লাহর ওলি আমার পাশে বসছেন, আলহামদুলিল্লাহ। কাজেই আপনারা আপনারা এই এলাকার মানুষ খুব ভাগ্যবান, আপনারা খুলুসিয়ত আছে, আপনাদের ওয়াজে বক্তা সেটিংয়ে বোঝা যায়। তা আল্লাহ পাক আপনাদের এই ওয়াজকে কবুল করুক, সবাই বলেন আমিন। মনে রাখবেন, মসজিদটা যে মসজিদটা আপনারা কায়েম করছেন, এই মসজিদ যত উন্নত করবেন আপনাদের পরিবার তত উন্নত হবে, এই এলাকায় রহমতের বৃষ্টি হবে। সুবহানাল্লাহ। নিয়ত করেন, আল্লাহ আমার যদি এক টাকাও ইনকাম হয় আমি পঁচিশ পয়সা মসজিদে দিব, একশো টাকা যদি ইনকাম হয় দশ টাকা আমি মসজিদ দিব, বেশি দেওয়ার দরকার নাই। যদি দশ জনে দশ টাকা দেয় একশো টাকা মসজিদ পাবে, ঠিক কিনা বলেন? খালি আপনি নিয়ত করেন প্রত্যেকটা জুমা, খালি এই নিয়তটা করেন প্রত্যেকটা জুমা, আল্লাহ আমার ইনকাম থেকে তোমার ঘরে আমি দশটা টাকা দিব। দেখেন আপনার সারা জীবন দিলে কত টাকা হয়ে যায়। আপনি কিন্তু দিচ্ছেন দশ টাকা, কিন্তু মসজিদ পাইব অন্তত এক কোটি টাকা, ঠিক কিনা বলেন? আপনি এত বেশি দেওয়ার দরকার নাই। হ্যাঁ, যদি আরও আল্লাহর ইনকাম হয় তো আপনি বললেন যে আল্লাহ আমি এক ব্যাগ সিমেন্ট দিব, আল্লাহ আমি মসজিদে এরকম একটা চল্লিশটা টাইলস দিব, এইভাবে নিয়ত করেন, দেখবে কে? আপনার নিয়তটা কি, এটা দেখার মালিক কে? ইনকাম বাড়ায় দেওয়ার মালিক কে? আল্লাহ। এবং যেই এলাকার মসজিদ সুন্দর হবে, যে এই এলাকার মানুষ মসজিদকে মহব্বত করবে, সেই এলাকার রিজিকের মায়া করবেন কে? আল্লাহ। তা আল্লাহ পাক কবুল করুক। আমার কথা কেউ রাগ করলে ক্ষমা করে দিবেন। হুজুর অত্যন্ত মুরব্বী মানুষ, আমি দোয়া চাই, দোয়া হুজুরের জন্য রেখে দিলাম, আমি আর দোয়া করব না। আমার এক এলাকা, মানে আমার বাড়িতে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর, হুজুরের বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর না, আখাউড়া, আখাউড়া। আমরা একই এলাকার মানুষ, কিন্তু এখন কিন্তু আমি হবিগঞ্জের মানুষ। আপনাদের এখানে দুই হাজার একে আসছিলাম, চব্বিশ বছর যাবৎ হবিগঞ্জে আছি, এখানে একটু জায়গাও নিছি, বাড়িও করছি। এখন আপনাদের মানুষ আমি, যদি আমারে গালাগালি করেন তা আমি যাইব কই? আসি আপনাদের খেদমতে, যখন আপনাদের প্রয়োজন হয় কাছে আসি, দাওয়াত করবেন, আসবো ইনশাল্লাহ। আমার কথা রাগ করছেন? আল্লাহ পাক আপনাদের সকলকে মঙ্গল করুক, আল্লাহ সুস্থ রাখুক এবং সকলের ইনকাম আল্লাহ হালালভাবে বাড়ায় দেখ, আমরা যেন নামাজি হতে পারি, এই আশা ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দোয়া করবেন হুজুরে।
আমরা মাহফিলে গিয়ে আবার।
আমি হুজুরের এখানে একবার গেছিলাম অতিথি, আবার যাইব ইনশাআল্লাহ, হুজুর যদি নেক নজর রাখে। জি, আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী।